কাকু কেমন আছেন কাকু?
দেখ ছবি ওঠান না। না না, এটা কাম করেন না,
কি হয়েছে কাকু, করেন কি, মানে এটা কি করেন একটু দেখতে আসছি কাকু, কিছু মনে নিয়েন না কাকু।
ঠিক না। না না, এটা ঠিক না, আপনি ছবি ওঠান না।
শোনেন আমার কথাটা শোনেন, আপনি যদি মানা করেন আমাকে ছবি তুলতে, যদি নিষেধ করেন তাহলে আমি আপনার ছবি তুলবো না, কথা কি বুঝতে পারছেন? কিন্তু আসলে ঠিক আছে, আপনাকে ক্যামেরা থেকে আমি আউট করে দিলাম, যেহেতু আপনার ইচ্ছার বিরুদ্ধে আমি কোনো কাজ করবো না, কথা কি বুঝতে পারছেন? এই আপনাকে ক্যামেরা থেকে আউট করে দিলাম। এই চুলটার একটু ছবি তুলে, এটা কি চুল? চুল আঙ্কেল,
দেখ, হ্যাঁ, হুম।
চুল? ও আচ্ছা, মানে কাজটা কি করতেছেন? মানে এগুলো তো সুপারি সোপলার মতো লাগে নাকি, বুঝলাম না আসলে বিষয়টা কি। একটু বন্ধুকে একটু দেখাই, বুঝছেন? আমরা একটু কন্টেন্ট ক্রিয়েট করি তো চলার পথে, তো অনেক সময় বন্ধুদেরকে দেখাই। না তাকে দেখাবো না, সে না, সে তার ইচ্ছা শক্তি নাই, সে ক্যামেরার সামনে আসবে না, অতএব তার ইচ্ছার বিরুদ্ধে আমি কাজ করতে পারি না।
না নিষেধ করছে।
যেহেতু আঙ্কেল একটু কথাটা বলি শোনেন আঙ্কেল, যেহেতু সে ইচ্ছুক না ক্যামেরার সামনে আসতে, আমি তাকে তুলবো না।
কালার আলা চুল করা উচিত, করা উচিত। না না না,
এইখানে বলছি যে ঠিক আছে, আপনাকে আমি আউট করলাম ক্যামেরা থেকে। এখন এইটা একটু বলেন ভাইজান, আসলে বিষয়বস্তুটা কি একটু বলেন একটু বন্ধু,
বিষয় হলো দোকানত যান, এটি আমরা হকার, আমাদের ফেরিওয়ালার কাছে ইয়ে করে লাভ আছে, কোটি কোটি টাকা বেটারা ব্যবসা করছে। না না, দোষের কেন লয় ভাই, কোটি কোটি টাকার ব্যবসা করছে, সেই জায়গায় যাওয়া লাগবো।
বুঝছেন? মানে না না সেটা করেন আপনি, জিনিসটা মানে জানি না আর কি, আমরা বুঝি না জানি না, তো এই জন্য জাস্ট একটু আপনার কাছে আসছি।
অরিজিনাল কি সব চুল ভাই?
আপনাকে আমি ক্যামেরা থেকে আউট করছি, আপনি ক্যামেরায় নাই, কথা কি বুঝতে পারছেন?
না না, কি কি জানতে চাইতেছেন বলেন?
না, আমি জানতে চাচ্ছি যে আসলে এই চুলটা দিয়ে কি হয়, এটা কি
চুল বিক্রি করি আমরা, আমরা ফেরি কিনে নিয়ে যাই, ফ্রি করে আবার বিক্রি করি।
বিডি গেরাম দা গেরাম দ্বারা কেনে, এটা সত্যি কথা।
ওই গ্রাম গ্রামে যাই কেনেন?
হ্যাঁ, বিডিরা চুল বেশি খাওয়া তো সুতমারানির জিয়া।
এখন এইটা কি মানে এইটা কি আসলে সব কি মহিলাদের চুল না পুরুষের চুলও আছে?
হ্যাঁ, মহিলা
না, পুরুষের চুল তো লম্বা হয় না, মহিলাদের
সব মহিলাদের চুল না? ও আচ্ছা, তাহলে এতে পাকা চুলও আছে।
পাকা না, ওরা কালার করছে শুয়ারের অবস্থা। ভাই
ও গালি দিয়ে না আঙ্কেল, ফেসবুক বন্ধুরা আছে তো, গালি দিলেও সমস্যা আছে, বুঝছেন, গালি দেওয়া যাবে না। যাই হোক, এখন এইটা দিয়ে হবে কি, এটাকে বাইরে যাবে, দেশের বাইরে যাবে নাকি?
বলতে পারি না।
এই ভাইপো শোনেন, আমরা মুসলমানের সন্তান না?
জি জি আঙ্কেল, আপনি কাছে আসেন একটু আঙ্কেল,
এই চুল বিক্রি করা কি কোনো জায়েজ আছে?
একটু আপনার সাথে একটু কথা বলি আঙ্কেল।
বলছি কি, এই যে চুল যারা বিক্রি করে এটা কি কোনো জায়েজ আছে?
জি জি জি, না না, এটা তো জায়েজ নাই, না জায়েজ কাজ।
একেবারে না জায়েজ কান। এগুলো যারা বিক্রি করে তারা হলো একেবারে নাফরমান শয়তান, এরা কোনো মানুষের ভিতরে পড়ে।
জি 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 জি, অনেক দামি কথা বলছেন, অনেক রাইট দামি কথা বলছেন।
বুঝলেন? আমি যদি যারা চুল বেচে, আমার এলাকায় যদি কেউ চুল বেচে, আমি মন্দ কই, আমি এই সমস্ত কাম সারাম দাও না না, আবার একেবারে মানে নিকৃষ্ট কাজ করে।
জি জি জি, আসলে এটা তো ইসলামে পারমিট দেয় না, নিকৃষ্ট কাজ, মানে নিজের মাথার চুল বিক্রি করে খাওয়া কত বড় একটা পাপিষ্ট কাজ, খারাপ কাজ।
এখন এইটা করা লাগবে কি শুনেন, এটা করা লাগবে যে কোম্পানি কেনে ওর উপর হামলা চালাইতে হবে যে তোরা এটা ব্যবসা বন্ধ কর।
জি জি জি, মানে যে কোম্পানি কেনে তার উপরে অ্যাটাক চালাইতে হবে।
হায় হ্যাঁ, এবার লেবার, হায় খেয়াল কর কেন, হায় এ হইছে কি লেবার, এর পাঠাইছে একজনে, এবার তোরা টাকা দেবো 200 গ্রাম ঘুরছি কিন জ্ঞান, এ তো দেখা গেল বদলা দিতে পারে না, উল্টো হইয়া।
বন্ধুরা খেয়াল করেন, এই মুরব্বী কি কথা বলছে, অনেক দামি কথা বলছে। লেবার, জি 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 জি
কিন্তু এই যে যারা ব্যবসা যারা করে, কিন্তু দেশে তো এরকম নাই।
জি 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 জি
আপনি দেখেন পলিথিন যে ফ্যাক্টরি কোম্পানি, সরকার ঠিক মতো টাকা পয়সা নিতেছে, কোম্পানিতে যাই কিন্তু কোনো লোক বলে না এটা বন্ধ করে দাও।
জি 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 নিতেছে, বন্ধ করে দাও।
যে আমরা এক বান্ডিল, আমরা যে এক বান্ডিল দোকানে লেগে কিনি, পুলিশ পিছনে লাগানো থাকে, দর্জি ৫,০০০ জরিমানা নয় ২ মাস জেল, কেন লাগানো অবৈধ।
তো কথা হচ্ছে এই অপরাধটা উনার না, যারা চুলটা কেনে যেসব ফ্যাক্টরি তাদের অপরাধ।
না, যারা কেনে তাদের অপরাধ, আর যারা বেচে ওগুলো হলো একেবারে মানুষ না, ওগুলো না পারমান।
না ফারমান যে বিক্রি করে, আমরা যারা জনসাধারণ আছি, আমরা যারা না জানি না বুঝে বিক্রি করি, জানি না বিক্রি করে।
হ্যাঁ জানে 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 জানে, ইসলামে চুল মানুষের দেখানি তো জায়েজ নাই।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
সেই চুল আমনের টোপলা বানিয়ে থয়, এরা যায় ফেরিয়েলারা কিনে নিয়ে যাইতেছে।
হ্যাঁ হ্যাঁ,
কথাটা বুঝতে পারছি?
অনেক অনেক দামি কথা বলছেন ভাই। একটা কথা বলি, আপনি এই যে কথাটা বলছেন, আপনার ইনফরমেশনের কারণে আরো 10টা বন্ধু উপকৃত হবে, লাভবান হবে, আল্লাহর হুকুম হইতে পারে, রাইট।
হ্যাঁ হ্যাঁ, হইতে পারে, আল্লাহর হুকুম হইলে হইতে পারে।
অনেক দামি কথা বলছেন, তাই আমি দোয়া করি আল্লাহ আপনার নেক হায়াত দারাজ করুক। একটা কঠিন মুহূর্তে, আমিন, একটা ভালো একটা মুহূর্তে আপনাকে মহান আল্লাহ তাআলা হাজির করছে, যে আপনার মাধ্যমে দু চারটি ইনফরমেশন বন্ধুরা জানবে। তা যাই হোক, ওনাকে আর জড়াইলাম না, উনি ওনার চুল বাঁচুক, ঠিক আছে, ওনাকে আর জড়াইলাম না, উনি যেহেতু ক্যামেরায় আসবে না, মানুষ, উনি যেহেতু ক্যামেরায় আসবে না, তাহলে যারা চুলটা কিনে যাদের কাছে বিক্রি করছে মূলত তারাই অপরাধী।
হ্যাঁ, উনি সাধারণ মানুষ,
বন্ধুরা, আপনারা জিনিসটা লক্ষ্য করবেন যে এ সমাজে যারা মুরব্বী মহিলারা আছে, তারা অনেকে অভাবের তাড়নায় হোক বা জেনে হোক বা না জেনে হোক এই চুল বিক্রি করে তারা টাকা নেয়, মাথার চুল। আমার মনে হয় ইসলামী শরীয়ত মোতাবেক এটা অত্যন্ত জঘন্যতম একটি কাজ, খুব খারাপ একটি কাজ, যেটা আমরা প্রতিনিয়ত করে থাকি। কিন্তু এখানে চুল হয়তো হিন্দুদেরও আছে, খ্রিস্টানেরও আছে, বৌদ্ধরও আছে, মুসলিমেরও আছে, কিন্তু কার আছে সেটা আমরা বলতে পারছি না। কিন্তু এই চুল কেনাবেচা করাটা আসলে একটা খুব খারাপ একটা জিনিস। বন্ধুরা, আজকে আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে মোটিভেটেড থাকবে এইটাই যে আপনারা খুবই সতর্কতার সহিত চলাফেরা করবেন, কারো কাছে মাথার চুল বিক্রি করবেন না, অর্থাৎ মাথার চুল বিক্রি করে খাবেন না। এটা করা একটা জঘন্যতম কাজ সমাজে। আর এই যে গরিব লোকটা চুল বাঁধছে, হয়তো তাকে আমি উঠাইতে পারতাম ক্যামেরায়, সে যখনই বলছে ক্যামেরা থেকে তাকে আমি আউট করছি। এটা আপনারা করবেন না বন্ধুরা, এটা খুবই ভয়ানক। আখেরাতে কেয়ামতের মাঠে কিন্তু এর কৈফিয়ত দিতে হবে, অনেক কঠিনভাবে জবাবদিহি করতে হবে মহান আল্লাহ তাআলার কাছে যে আপনি চুল বিক্রি করে খেয়েছেন। বন্ধুরা, কথা বেশি বাড়াইলাম না, কথা বেশি বাড়াইলাম না, আজকে পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালো থাকবেন সবাই বন্ধুরা।